মিজান ভাইয়ের দোকানে এখন কর্মী রাখার পরে থেকে সে এখন একটু লেট করে আসে, কারণ সে একটু সময় নিয়ে তারপর আসে। এখন বাকিটা কিন্তু তার কর্মীরাই মেনটেন করতে পারছে। দেখেন, এটা কিন্তু শেষ প্লেট বা শেষ ডেক। শেষ ডেকে সবাই কিন্তু খুবই তাড়াহুড়া করে নিচ্ছে, কারণ এই ডেকের পরে কিন্তু আর খাবার পেতে পারবে না বা খাবার পাবে না, সেজন্য কিন্তু সবাই তাড়াহুড়া করে খাবারটা নিয়ে নিচ্ছে। আমরা মিজান ভাইয়ের কর্মীর সাথে একটু কথা বলার চেষ্টা করব, চলুন দেখা যাক।
আজকের মতো এখানেই শেষ।
আজকে
শেষ। ওই তো আজকে আপনার কি মনে হয় কালকে আবার কয়টা দিকে আসবেন?
কালকে সকাল আল্লাহ যদি বাঁচায় টাকা দেন, আল্লাহ যদি বাঁচায় রাখে, আমি তো সবার আগে আসতে হয়।
কয়টা বাজে আসেন দোকান?
আমি তো 8টা বাজে আসি।
আপনি সবার আগে আসেন?
আমি আসি সবকিছু।
হ্যাঁ, গোছাইতে হয়। মিজান ভাই কয়টায় আসে?
এই জন্য এখন একটু দেরি করে আসি। কটা?
আচ্ছা, মিজান ভাই এখন একটু দেরি করে আসে জানতে পারলাম। আর এখানে কিন্তু সিরিয়াল লেগে আছে ভাত খাওয়ার জন্য।
ভাই টোকেন লন, ভাই ওদিকে টোকেন খেয়াল করেন।
এটা কার ভাইয়া?
এই যে টোকেন লন।
আলু দিয়েন ভাইয়া।